সিঙ্গাপুরের ক্যাসিনোতে ঘোরায়, করে লাভের অংশটা কি একটা ঘাপলা করে, তারপরে নাকি সেটা আমার আমার কাছে বা বাংলা পক্ষর কাছে পাঠায়। এই তো তথাগত রায় মাঝে মাঝে তো এগুলো বলে বেড়ায়। বাংলা ও বাঙালির শত্রু যারা, তাদের আমরা প্রচন্ড ব্যথার কারণ হয়ে উঠেছি। এর থেকে বড় স্যাটিসফ্যাকশন আর কিছু হতে পারে? ব্যথা আরো বাড়বে,
তুমি কি মনে করো
পাইলস হবে। যদি অকাট্য তার যুক্তি, তার বোধ, তার দর্শন, তার আদর্শ, এটা আসলে আমাদের লড়াই নিয়ে সম্বন্ধে আমাদের একটা আত্মবিশ্বাস দেয়। মানে তোমার ধরো এই ধরনের যেগুলো তোমার ধরো এর সঙ্গে আমি জুড়বো এই যে বলে না সে জামাত নাকি সেখান থেকে ফান্ডিং হয়, তারপরে বাংলাদেশ থেকে নাকি ফান্ডিং হয় নাকি, তারপরে আরো যেগুলো সৌদি ফৌদিও শুনেছি, একবার একটা শুনেছিলাম কি জানো তো, সেটা হচ্ছে যে এটা একটা ভিডিও বানিয়েছিল ইউটিউবে, একটা পুরো ভিডিও বানিয়েছিল, একটা কমপ্লিকেটেড প্লট মনে করতে তো, হ্যাঁ, মালয়েশিয়া বা ইন্দোনেশিয়াতে সাম নাকি কি আল ইসলাম টাইপের কিছু একটা নাম বানিয়েছে, সে নাকি জেহাদি গ্রুপ, তারা নাকি তাদের টাকা নাকি সেটা সিঙ্গাপুরের ক্যাসিনোতে ঘোরায়, করে লাভের অংশটা কি একটা ঘাপলা করে, তারপরে নাকি সেটা আমার আমার কাছে বা বাংলা পক্ষর কাছে পাঠায়। এই তো তথাগত রায় মাঝে মাঝে তো এগুলো বলে বেড়ায়, ঠিক আছে। এটা এখনো পর্যন্ত এই যে একটা মানুষ দিনের পর দিন এগুলো বলে যাচ্ছে যে বাংলা পক্ষর এখান থেকে এই হয় তাই হয়, এটা তাদের হাতে এনআইএ, তাদের হাতে র, তাদের হাতে ইডি, তাদের হাতে মানে সব আছে তো, যা যা ফোনটা পেগাসাস, ঠিক আছে, এই তো ফোনে কথা বলি, এবারে কিছু কিছু একটা আছে, যেটা করুক, যেটা করুক, তাই না? মানে কতটা মানে, এবং এই মিথ্যেগুলো কিন্তু ধরা পড়ে যায় এবং আমাদের এগুলো নিয়ে খুব একটা আগ্রহ নেই। তবে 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 একটা কথা বলছি, এর মধ্যে যেগুলো ভারতের আইনের ধারায় অপরাধমূলক, সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা অনেক শুভাকাঙ্ক্ষী আমাদের নিতে বলেছে।
যে যে
এবার দেখো, আমি গতকাল ছিলাম মিছিলে বিকেলবেলা, তার আগের দিন ছিলাম দুপুরে কোন্নগরে একটা কর্মসূচি ছিল, তার আগের দিন সন্ধেবেলায় ছিলাম পুরুলিয়ার নিতুড়িয়ায়, কারণ শ্যাম স্টিলে ওখানে বাঙালি কর্মী নিচ্ছে না, সব বাইরের নিচ্ছে। তার আগে ছিলাম বাঁকুড়ার মেজিয়ায়, সেখানেও একই গল্প, শ্যাম স্টিলে বাঙালি কর্মী নিচ্ছে না, ঠিক আছে। তার আগের দিন ছিলাম দমদমে, সেখানে একখানা বাঙালি ফ্যামিলির ওপর বহিরাগতরা অ্যাটাক করেছে।
সময় কোথায়? বলছে ভালো শুভাকাঙ্ক্ষীরা, ঠিক আছে, এরকম সময় কোথায়? এত সময় নেই।
পেজ পেজগুলো যে এইভাবে চলছে এদের বিরুদ্ধে তো সাইবার ক্রাইমে বলতেই পারো।
হ্যাঁ, এবার এবার কি বলবো আমি এখন বসে বসে এগুলো এখন ড্রাফট করবো বসে বসে, তারপরে উকিলকে ধরবো, তারপরে এই করবো, ব্যাপার বিষয়টা কি, তাই না? আজকে তোমার ধরো
খারাপ লাগে না এই দিনের শেষে যখন ক্লান্ত হয়ে বাড়ি ফেরো তারপরে এই ছবিগুলো দেখলে?
না, দিনের শেষে আসলে খুব বেশি আমি এগুলোই ভায়া মিডিয়া শুনি, ঠিক আছে, আর একদিক থেকে ভালো লাগে।
হুম।
তার মানে হচ্ছে যে বাংলা ও বাঙালির শত্রু যারা, তাদের আমরা প্রচণ্ড ব্যথার কারণ হয়ে উঠেছি। এর থেকে বড় স্যাটিসফ্যাকশন আর কিছু হতে পারে? ব্যথা আরো বাড়বে,
তুমি কি মনে করো?
পাইলস হবে।
না, তুমি কি মনে করো, আমি শেষ প্রশ্ন করছি, বাঙালি যাদের হয়ে কথা বলছো তারাই তোমার বিরুদ্ধে এক শ্রেণী লড়ছে?
দেখো, জাতিদ্রোহীদের কোনো জাতি হয় না। রাজাকার বিভীষণ মীরজাফরদের কোনো জাতি হয়? যে মুহূর্তে কেউ জাতিদ্রোহ দ্রোহিতার কার্যকলাপের সঙ্গে যুক্ত হয়ে গেল, বা তোমার ধরো মানে রেস ট্রেটার যাকে বলে, তাদের তো আসলে এক কোনো জাতি নেই, আর দ্বিতীয় হচ্ছে কোনো ক্ষমাও নেই।